এই পোশাকটা অনেক দামি, হযরত ওমর বানিয়েছিলেন এই পুলিশ। হযরত ওমরের হাতে গড়া পুলিশকে আজকে যা হিসাবে ব্যবহার করেছিল হাসিনা, ওই পোশাকটা এখন মানুষের কাছে ঘৃণিত হয়ে গিয়েছিল। আগামীতে আস্তে আস্তে আমরা ওই পোশাকের জায়গা মতো আবার পৌঁছিয়ে দিতে চাই ওই দুইটা কাজের মাধ্যমে। তারা ওই কারো কথা শুনে চলতে গেলে জীবনও এই দেশ দুর্নীতি মুক্ত হবে না। তাদের মন মতো, আইজির মন মতো কাজ করতে দেন, এ দেশ একদিনে ঠান্ডা করে ফেলবে। সুতরাং বাংলাদেশে এখন 18 কোটি মানুষ আছে, এই রেকর্ড হচ্ছে 18 কোটি মানুষ এই দেশে এখন, মাত্র 7 কোটি 20 লাখ মানুষ এখন চাচ্ছে এই দেশে দিন কায়েম হোক। এই গত 3 দিন আগের জরিপ, আজকে 28 তারিখ না 25 তারিখের জরিপ এসেছে। এই বাংলাদেশে এখন 7 কোটি 20 লাখ মানুষ মনে প্রাণে চাচ্ছে যে আল্লাহর বিধান কায়েম হোক। আগে এত চাইতো না, আগে 100 জনের মাত্র 15 জন মানুষ চাইতো, সেখানে এক বছর এই 26 দিন চলছে। এই এক বছর 25-26 দিনে এই পরিমাণ মানুষ অলরেডি বেড়ে গেছে। আপনি আর কিছুদিন যেতে দেন, এই দেশে 100 জনের 100 জন মানুষ বলবে আমরা এই জমিনে দিন কায়েম চাই। আপনি দেখছেন না গোবিন্দ চন্দ্র পরামানিকের রাজবাড়ি বাড়ি, রাজবাড়ি না? ভদ্রলোক সেদিন ঢাকায় দেখা হয়েছিল, বললাম বাড়ি কোথায়? বলছে আপনার পাশে। পাশে মানে রাজবাড়ি। উনি একটা কথা বললেন না সেই দিন যে এই দেশে আমরা বহু জিনিসে 54 বছর দেখলাম, এবার আমরা আল্লাহর বিধান দেখতে চাই। উনি নাম ধরে বলেছে, আমি তো নাম ধরলাম না, উনি নাম ধরেই বলেছে যে জামাত ইসলামী বাংলাদেশকে দেখতে চাই, তাহলে আমরা এই দেশে সবচাইতে বড় নিরাপদে থাকতে পারি। এটা রেকর্ড হচ্ছে বলে আমি কথা দিতে পারছি। বাংলাদেশ প্রশাসনে যারা আছে, যে বিভাগেই হোক, সে আর্মি হোক, বিডিআর হোক, পুলিশ হোক, যে বিভাগে প্রশাসন কাজ করছে তাদের অভয় দিচ্ছি এবং সান্ত্বনার বাণী শোনাচ্ছি। আগামীতে যদি ইসলাম এদেশে আসে, সর্বপ্রথম আপনাদের বিভাগ আলাদা করা হবে। আপনারা চলবেন আপনাদের আইজির মতো। আইজির কথা ছাড়া কোনো নেতা খেতা নেত্রী কারো কথা শোনা দরকার নেই। 2 নম্বরে ওদের 8 ঘন্টা ডিউটি। বাংলাদেশে যারাই কাজ করে খায়, আমাদের ডিউটি কয় ঘন্টা? 8 ঘন্টার পরে ওদের ডিউটি আরো 16 ঘন্টা আছে। ওদের ডিউটির কোনো শেষ নেই, 24 ঘন্টায় ডিউটি। আমার মনে হয় এখন যে কয়জন এখানে বসে আছে ওদের এই সময় ডিউটি পালন করার কথা না, ওরা 8 ঘন্টার বেশি চলছে। ওরা জিজ্ঞাসা করে দেখেন কয় ঘন্টা চলছে।
ওদের ডিউটির কোনো শেষ নেই। বাংলাদেশে একটাই বিভাগ আছে, সেটা পুলিশ। আমরা আহ্বান জানাই, এখন যিনি আছেন উনি পারবেন কিনা জানি না, নির্বাচিত সরকার যদি আল্লাহ ইসলামকে দেশে এনে দেয়, প্রথম কাজ হবে প্রশাসনের 8 ঘন্টার পরে ওরা যা করবে ওভার টাইম হিসাবে বেতন দেওয়া লাগবে। ওরা ঘুষ খায় এমনি খায় না, মানে সবাই না। আপনি 8 ঘন্টার পরে যে লোকটা এখনো 8-10 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করিয়েই যাচ্ছে, অন্য জায়গায় চাকরি করলে 8 ঘন্টার পরে যা করবেন আপনার ওভার টাইম দেয়, আর ওদের কোনো ওভার টাইম নেই। তো ওরা, আমরা চাচ্ছি সামনে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা যেন ইসলামের মাধ্যমে করে দেয়। অনেক দামি জিনিস প্রশাসনে যারা আছে, এই পোশাকটা অনেক দামি। হযরত ওমর বানিয়েছিলেন এই পুলিশ। হযরত ওমরের হাতে গড়া পুলিশকে আজকে যা হিসাবে ব্যবহার করেছিল হাসিনা, ওই পোশাকটা এখন মানুষের কাছে ঘৃণিত হয়ে গিয়েছিল। আগামীতে আস্তে আস্তে আমরা ওই পোশাকের জায়গা মতো আবার পৌঁছিয়ে দিতে চাই ওই দুইটা কাজের মাধ্যমে। তারা ওই কারো কথা শুনে চলতে গেলে জীবনও এই দেশ দুর্নীতি মুক্ত হবে না। তাদের মন মতো আইজির মন মতো কাজ করতে দেন, এ দেশ একদিনে ঠান্ডা করে ফেলবে। গত 3 দিন আগে আমার বাড়িতে এই যে এসির তার কেটে নিয়ে যাচ্ছে দুপুর বেলা, মানে আমি জুমার নামাজে গেছি, আজকে কি বার? বৃহস্পতিবার, ধরো শুক্রবারে, 5 দিন 6 দিন হয়ে গেল। একটা আমার সিসি ক্যামেরা লাগানো আছে 5-6টা, ও সেখানে তার কাটতেছে, ওর মাথার উপরে দেওয়া। ওখানে আমি সিসি ক্যামেরায় দেখলাম ম্যাডামও নামাজে আছে, আমিও নামাজে গেছি মসজিদে। 1:31-এ ও কাটতে আরম্ভ করিস, তার মানে সবাই আমরা নামাজে, ও মনের সুখে তার কাটতেছে, ও তো আর জানে না যে ওর মাথার উপরে কিরমান কাতিবিন বসে আছে। ও কাটা শেষ করে চলে গেছে, কাটতে পারেনি শেষ পর্যন্ত, মনে হয় সেরকম অস্ত্র ছিল না। আমি আসার পরে ম্যাডাম আমারে বলছে, এটা কি যেন দেখলাম সিসি ক্যামেরা অন করি, কি এই যে এই। পরে আমি 31 সেকেন্ড ভিডিও যেটা ছিল ওটা মোবাইলে নামিয়ে ওসি সাহেবকে দিলাম কুষ্টিয়ায়, বললাম স্যার দেখেন তো দিনের বেলা হুজুর আমরা চিহ্নিত করতে পেরেছি, অত সব দেখা যাচ্ছে, দেখতেছি। আল্লাহ, আমি 2:30টার দিকে বললাম, 5টার সময় দেখি বলছো হুজুর ও ধরা পড়ে গেছে। আমি আমার কাছে একটু দেখতে যাই কলা পাউরুটি নিয়ে, ওরা যখন পিটিয়েছে ওসি বলছে আমার একা দোষ না, আমার সাথে আরো দুইজন আছে, জেলে যদি আমারে দেন আমি একা থাকতে পারবো না, ওদেরকেও নিয়ে আসে। এই হিসাবে ও এইবার দিয়ে 3বার তার কাটলো। ওর তো 200-300 টাকায় বিক্রি করে, কিন্তু আমার তো তার লাগাতে 7-8 হাজার টাকা চলে যায়।
তা আমি চিন্তা করলাম, বলেন তো ওনারা যদি মন দিয়ে কাজ করতে পারে, কোনো নেতা খেতা নেত্রীর কথা না শুনে, ওনাদের যে রুলস আছে ওই অনুযায়ী, একটা চোর যদি ধরতে 2.5 ঘন্টাও সময় লাগে না অত বড় শহরে, মন দিয়ে কাজ না করে যদি ছেড়ে আড়া ঘোড়া ছেড়ে দেয়, ও কিয়ামতের আগেও চোর ধরতে পারবে না, যতই প্রমাণ থাক। এই জন্য আমরা জানি যে ঔষধ কোন জায়গায় দেওয়া লাগবে। ইসলাম আসলে আগামীতে এই কাজ আমরা আগে করবো ইনশাআল্লাহ। ওদের বিভাগ আলাদা হবে, ওরা আইজির কথা মতো চলবে, এ দেশ মালয়েশিয়ার মতো সিঙ্গাপুরের মতো ঠান্ডা হয়ে যাবে। মালয়েশিয়াতে প্রশাসন চলে তাদের আইজির কথা মতো, আর আমাদের কোন জায়গার কোন নেতা খেতা নেত্রী ও জীবনে কি করেছে ওর আমল নামা দেখলে ওরে আগে ধরা দরকার, অথচ তার কথা মতো ওদের চলা লাগে। 2 নম্বরে বিভিন্ন জায়গায় যে একটু অপকর্ম হয়, কারণ ওদের চাহিদা নেই, ওরাও তো মানুষ। আমরা চাই 8 ঘন্টার পরে যে যেইভাবে কাজ করবে, ডিউটি করবে, ওদের ওভার টাইম হিসাবে যদি হিসাব করে দেওয়া যায়, আমার মনে হয় অনেক জায়গায় ঘুষ প্রশাসনে এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে যদি নির্বাচিত করে থাকে, আপনাকে পছন্দ করে থাকে, আপনার মন মানসিকতা ঝুঁকে আসা এইটা দেখে, তাহলে আপনাকে দিন কায়েমের জন্য আল্লাহ সিলেক্ট করবে, নির্বাচিত করবে, কাজে লাগাবে। আপনি এখন ভাবেন আপনাকে দিয়ে আল্লাহ করাচ্ছে কিনা। এই যে 18 কোটির ভেতরে মাত্র 720 কোটি মানুষকে আল্লাহ কবুল করেছে, তারা ভাগ্যবান। আর আমরা এখনো পর্যন্ত আল্লাহর দৃষ্টিতে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারি নাই। এই কারণে এই দেশ এখনো 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলে না।